সূরায়ে নাস এটা আরবি না বাংলা? হ্যাঁ, বাংলা কি? আচ্ছা, যেটা আরবি ওটা বাংলা এক? হ্যাঁ, আল্লাহ বলে নাচতে কইছে, ওখানে নাচ, বাংলায়ও নাচ। বাংলায় নাচ কারে কয়? ইংরেজি কইলে বুঝবেন ডান্স, ঠিক না? বাংলা তো বুঝবেন না, বাংলা তো বোঝেন না। তাহলে নাচ তো আরবি শব্দ, ঠিক না? হ্যাঁ, ওটা বাংলা হইল কেমনে? আবার শুনতেছে, জাতি বসে শুনতেছে, আবার হাততালিও দিতেছে। জাতি বসে শুনতেছে, কিন্তু স্টেজের লোকগুলা বসেও শুনতেছে, হাততালি দিতেছে, খুশি করতেছে যে কি কইল। অথচ এতটুকু ভাবলো না ওটা আরবি, এটা বাংলা। তাহলে কোরআন কি বাংলায় নাজিল হয়েছে নাকি? হ্যাঁ, এতটুক বিবেক নাই পার্থক্য করা। এহসান যাও আল্লাহর উপরে, কোরবান যাও আল্লাহর উপরে। আল্লাহর কত বড় এহসান, তারপরও আমাদেরকে পালতেছে। পালা উচিত না, উচিত ছিল পুরো জাতিকে ভিতরে ঢুকায় দেওয়া, যা ভিতরে যা যা করার কর। দেখেন না পত্রিকায় মাঝে মাঝে জেলের ভিতরে ঢুকায়া বলতেছে যা খুশি তা কর, জেলের মধ্যে বয়া। জানে জেলের মধ্যে বয়া কিছু করতে পারবে না। আল্লাহ আমাদেরকে ঢুকায় দেওয়া উচিত ছিল। আর ভূমিকম্প আসবে না কেন? এক এক জিনিসের নামে খোদার দ্রোহিতা চলতেছে, আবার পক্ষেও লোক বলতেছে। দেখেন না বাউলের নামে কি চলতেছে? বাউল কি এটাই ছিল যে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাবে? আর আমরাও জানি কেমন মাইনা নিতেছি, বলতেছে ওরটা ওর ভিতরেই থাকুক। তাহলে তোর হাদিসে এই কথা আসতো না। কিতাব উঠায় দেখেন, আল্লাহ এক গ্রামকে উল্টায়া দিতে বলছে জিবরিল আলাইহিস সালামকে, কাল্লিব কারিয়াতা কাদা ওয়া কাদা। যা দেখে একজন 24 ঘন্টা ইবাদত করে, মাথা মাটির থেকে কখনো উঠায় না। তো বলছে আল্লাহ এখানে তো এমন এক ব্যক্তি আছে, আরে সব, আল্লাহ বলছে আরে সব উল্টায় দাও।
বলছে কারণ? আল্লাহ কারণও বলছে। চতুর্দিকে হইতেছিল, ও ওরে নিয়েই ব্যস্ত ছিল, ও কখনো চোখ উঠে দেখে না এগুলো হয় কি, এগুলো হইতেছে কি, আমরা চোখ উঠেও দেখি না। আর এটাও সত্য, এই উম্মতকে শাস্তি দুনিয়াতেই দিবে। বাকশক্তি দিছে দেখি যে মাপ ছাড়া কথা বলবে, এটা কি করে হয়? আর সমাজ তাকায় তাকায় দেখবে, যার মনে যা চাইতেছে তাই বলতেছে, কোনো মাপকাঠি নেই। সংস্কৃতির নাম দিয়ে এক এক জিনিস করতে থাকবে। বলেন তো সংস্কৃতির অর্থ কি? ডিকশনারি দেখেন কখনো? কালচারের অর্থ মানলাম সংস্কৃতি। সংস্কৃতির বাংলা কি? তো কঠিন বাংলা। সংস্কৃতি তো বাংলা শব্দ না। সংস্কৃতি শব্দটাই তো বাংলা না। ডিকশনারি উঠে দেখেন এটা কোন ভাষার শব্দ। আমার লগে তর্ক করতে হবে না, আপনারা বাসায় যেয়া বাংলা ডিকশনারি থাকলে উঠায় দেখেন সংস্কৃতি এটা কোন ভাষার শব্দ, সংস্কৃতি অর্থ কি। সংস্কৃতির অর্থ এটাই, যার মনে যা চাবে তা বলবে, যার মনে যা চায় তা করবে। আল্লাহ বানাইলো আপনাকে, আল্লাহ আপনাকে কোনো সংস্কৃতি দেয় নাই? আল্লাহ কি সংস্কৃতি ছাড়া বানাইছে?